হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করলাম। কোথায় আছি বলো তো? আছি আমি একটা জায়গায়, সিক্রেট জায়গা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। দেখো বন্ধুরা, এগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি। এটা নলকূপ বসানোর জন্য এটা বানানো হচ্ছে, এই মেশিনটা তৈরি করা হচ্ছে। যাদের যাদের বাড়িতে নলকূপ আছে, সাবমার্সিবল আছে, তারাই ভালো করে জানবে যে এটা কি, এইভাবে বানানো হয়। দেখো এই মামাটার কত জিনিসপত্র এই মেশিনে লাগাতে হয়, তারপরে এইগুলো তৈরি করতে হয়। পুরো ফিটভাবে তৈরি করতে পুরো একটা দিন কেটে গেল। কী বলবো, কত শ্রম করতে হয়। এটা আগের মতো আর নেই। যে আগেকার দিনে এই যে মামাটা সাদা রঙের জামা পরেছে, ও আগেকার দিনে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে সাবমার্সিবল বানাতো, কল বানাতো। এখন আজকাল মেশিন হয়েছে বলে মেশিন করছে। মামা বলছে তো, বলছে আমি কত কত মানে আমার লাইফে কত সাবমার্সিবল টিউবওয়েল বসিয়েছি, কোনো হিসাব নেই। এই তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করতে এলাম। দেখতে থাকো আমার ব্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখো বন্ধুরা, এই যে মোটা মোটা পুরো যেরকম 11,000 ভোল্টেজের লাইনের তার হয়, ওগুলো যে উপরে দেওয়া আছে ওগুলো সেইভাবে তার। আর এখানে মোট কটা পাইপ যাবে, মিনিমাম আর 9-10টা মতো পাইপ যাবে, এরকম আর কি। 9-10টা পাইপ মানে মাটিতে পুঁতে আবার এগুলো বের করে আবার নতুন করে পাইপ দিয়ে কলটাকে তৈরি করবে। আর এই যে এটা দেখছো, এই যে ছবিটা, এটা হলো মেন যন্ত্র। দেখো এখানে জল ওয়াশ করা শুরু করে দিয়েছে, জল দিয়ে ওয়াশ করা বলছি, মাটিতে পাইপ পোতা কম শুরু করে দিল। একটা পাইপ ঢুকে গেছে আর একটা পাইপ হাফের হাফ হয়ে গেছে। তাই কি সুন্দর মামাটা না ঢোকা, মানে মাথার দিকে প্রেসার দিতে হবে যাতে পাইপটা ভালো করে ঢুকে যায়, তার জন্য এরকম বসে একটু পাইপটাকে ঘোরানো হচ্ছে। আগেকার দিনে একটা সাবমার্সিবল বসাতে কত টাইম লাগতো, প্লাস কত মানে কত কষ্ট হতো।
এখনকার দিনে মেশিন টেশিন বেরিয়ে আধুনিক হয়ে গেছে বলে তবু এদের একটু কষ্টটা কমেছে। তাই তোমাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। যিনি উপরে আছেন ও উঁচু থেকে এই যে বাঁশটা বাঁধা হয়েছে, সেই উঁচু থেকে ঝুলিয়ে প্রেসার দিতে হবে আবার ওকে। দেখতে থাকো আমার ব্লগ সকাল সকাল। আশা করি তোমাদের বাড়িতেও এইভাবে সামমাসুল পোতা হয়েছে। আর বিভিন্ন বিভিন্ন রকমের যন্ত্র দিয়ে আজকাল আধুনিক যুগ হয়ে গেছে, বিভিন্ন রকম যন্ত্র দিয়ে এই সামমাসুল বানানো হয়। দেখতে থাকো। আমাদের এই সামমাসুলটা তৈরি করতে মিনিমাম 50-60 হাজার মতো খরচ আছে। তাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম কেমন হয়েছে বন্ধুরা, একটু কমেন্ট করে জানিও। আর ওই দিকটা যে জল ওয়াশ করতে হবে, তার জন্য এক সাইডে আগে মাটিটাকে খুলে এক সাইডে এই যে এতগুলো পাইপ দেখো বন্ধুরা, 1 2 3 4 10টা মতো পাইপ, 1 2 ওই হিসাব করা যাচ্ছে না, কি বলবো, এতগুলো পাইপ। আর প্লাস এখানটি জল ওয়াশ হবে, তার জন্য এই দাদাটা মাটি খুলে এক সাইডে সাইড করে দিচ্ছে, বলছে এখানে জলটা জমা হবে, আমাদেরকে বলছে। কি বলবো বন্ধুরা, যাই কাজ করো না কেন শ্রম বিনা শ্রমে কোনো দিন হয় না, সেটা তো তোমরা জানো। তোমাদেরকে আবার নতুন করে একবার বলে ফেললাম। দেখতে থাকো আমার এই ব্লগটা খুব ইন্টারেস্টিং। এইখানে যে কি বলে ডিজেল না, এটা ডিজেল। আর এই যে মেশিনটা এসছে, এই টানবে জলটাকে, আবার ফের ওখান থেকে বের হবে, রিটার্ন যাবে, যত কিছু জল আসবে ওটা রিটার্ন যাবে আর কি। আর রিটার্ন যাওয়ার পর জলটা ওয়াশ হবে, আর ওয়াশ হলে মাটির নিচ থেকে বালি উঠবে, তাই তোমাদেরকেও সেটা দেখাবো। তার আগে মেশিন টেশিন কমপ্লিট করে দেখতে থাকো। কারা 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 এই মামাকে চেনো, এই দাদাকে চেনো, কাদের কাদের বাড়িতে এই কাজ হয়েছে ভালো করে হয়তো চিনবে। কালীপদবাবু, কাশীপুর বাড়ি। উনি হলো কল সাবমার্সিবল সব কিছু তৈরি করে।
তাই বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার ব্লগ, যদি ভালো লাগে আমার লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবে। আর এই দেখো, এই যে দাদাটা বসে আছে, এখন বন্ধ রেখেছে, না বন্ধ মানে রাখা, বন্ধ মানে সেরকম নিচের দিকে আর একটা পাইপ ঢুকবে তো, তার জন্য বন্ধ মানে নিজেটা একটু বসছিল। তারপরে এই দেখো পাইপটা খোলা হচ্ছে, আর একটা পাইপ ঢোকানো হবে, ওই পাইপটা ঢোকানোর পর আর একটা পাইপ ঢোকানো হবে। তাই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। কার কার বাড়িতে এইভাবে সাবমার্সিবল বানানো হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে মিস্ত্রিটা খুব ভালো, কারণ এরা লেটে কাজ করে না, এরা স্পিডিয়ে কাজ করে যাতে তাড়াতাড়ি জিনিসটা হয়ে যায়। খুব ভালো, খুব কি এত ভালো বলে বোঝানো যাবে না, যাতে জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন কি অন্য অন্য মিস্ত্রিরা এখন বসবে, চা খাবে তো চা খাবে, একটু রেস্ট করবে ঘন্টার পর ঘন্টা, শুধু ফাঁকিবাজি। দেখতে থাকো। এই এবার ম্যাজিকটা দেখো, এই যে ম্যাজিক, এই যে সাবমার্সিবলের ম্যাজিক শুরু হয়ে গেছে। বন্ধুরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমার বাড়ির এই ম্যাজিকটা দেখে নাও, এটা সাবমার্সিবলের ম্যাজিক বা নলকূপের ম্যাজিক বলতে পারো। আর আমি এই ভিডিও অনেক বেশি বেশি বলে ফেলি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা প্লিজ। আমি এটা তোমাদেরকে বারবার বলছি যাতে আমার একটু চ্যানেলটা এগিয়ে দাও, আমার চ্যানেলটা একটু যেন ভালো গ্রো করে, তার জন্য তোমাদের এই কথা বলা। বন্ধুরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর দেখো আমার এই যন্ত্রটা ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। আর এত আওয়াজ বন্ধুরা কি বলবো, মানুষ থাকা যায় না। এটা মোট কতদিন, 7-8 দিন মতো টাইম লাগবে। তোমাদের তো আর পুরো ব্লগটা দেখানো যাবে না, পুরো যতটা পারছি ততটা চেষ্টা করছি। আর বেশি পুরোটা ব্লগ করতে গেলে পুরো মানে কি হবে, পুরোটা দেখানো যাওয়া সম্ভব নয়, এত বড় যে বিশাল বড় হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে একটু ছোট করে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী পর্বগুলো আমি নেক্সট ব্লগে দেখাবো, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মেশিনটার দেখো বন্ধুরা, এটা এই যে কি বাবা বাবা কত বড় বড় যন্ত্রপাতি।
সেটা আমি এই মামাটাকে বলছি বাবারে খুব মানে কি এটা সেটিং করতে তো অনেকটা টাইম লাগবে বন্ধুরা, কী বলবো তোমাদের। এই যে বাঁশগুলো করতে, এটা করতে, বাপরে বাপ। প্লাস আবার এগুলো সব রিটার্ন নতুন করে আবার খোলো, আবার গোছাও, পুরো একবারে 12টা বেজে যাবে। আর এইখানে মামাটা বসে আছে, বলছে মানে বালি, এই যে দেখো, এই যে মামাটা বালি ছাঁকছে, বলে বালি কাদামাটি এখন আসছে, বলছে বালি ওঠেনি, বালি 10টা মতো বাঁশ, 10টা মতো পাইপ গেলে তারপর একবারে গড়গড় করে বালি উঠবে। দেখো আমার বাড়ির এই সাবমার্সিবলটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার এই ব্লগটা। যাদের যাদের বাড়িতে সাবমার্সিবল বানানো হয়েছে তাদের বাড়িতে ভালো করে জানে যে এই সাবমার্সিবল বানাতে গেলে কত খরচা লাগে বা কী খরচাপাতি। তোমরা যদি এই মামার কাছ থেকে কাজ করাতে চাও তাহলে আমি তোমাদের এই মামাদের নাম মানে ঠিকানাটা দিয়ে দেবো, আর নামটা নিয়ে তোমরা ও যোগাযোগ করতে পারো। এটা আমি আবারও বলে দিচ্ছি, এই মামাটার বাড়ি কাশীপুর কালীপদ জানা, কাশীপুর কালীপদ জানা। উনি কল সাবমার্সিবল সব রকম সারায়। যাদের যাদের এই মামাটাকে দিয়ে কাজ করানোর ইচ্ছুক আছে তারা এই মামার সঙ্গে যোগাযোগ করতে পারো এই ঠিকানায়। আর মামার বাড়ি বেশি দূর নয়, তাই তোমাদেরকে বলে দিলাম। দেখো বন্ধুরা, এখানে জল ওয়াশ করার আর পাইপ পোতা শুরু হয়ে গেছে, তাই তোমাদেরকে আবার নতুন করে দেখো বন্ধুরা কত স্পিডে জল এসছে। আবার রিটার্ন এই যে মোটা পাইপটা যাচ্ছে ওটাতে আবার রিটার্ন করতে হবে। তাই তোমরা দেখতে থাকো ব্লগটা, পরপর আমি তোমাদের আপডেট দিতেই থাকবো। দেখো আর এই জলটা পুরো করে ঘন মানে একবারে ঘোলা জল, মাটিটাকে কেটে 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 এই নলকূপটা পাইপটা ঢোকানো হচ্ছে। তাই তো এই ঘোলা জল হবে, কি আর করার আছে, কোনো করার নেই। তাই মামারা গল্প করছে, আমরাও গল্প করছি, তাই আমি একটু ভিডিও করে নিলাম। দেখো, দেখতে থাকো।
আশা করি তোমাদের এইসব জিনিস দেখতে ভালো লাগবে, ইন্টারেস্টিং। যারা গ্রামের মানুষ তারা তো এগুলো দেখে অভ্যস্ত, যারা শহরের মানুষ, যারা শহরে থাকেন, শহরের মানুষ শহরে থাকেন, তারাই এই।